দপ্তরের দুয়ারে আদিবাসী। আমাদের বর্তমান রাজ্য সরকারের অনেকগুলো প্রকল্প চলে, তার মধ্যে হয়তো এটা একটা নতুন প্রকল্প শুরু হতে যাচ্ছে, সেটা হচ্ছে বিভিন্ন মহকুমা দপ্তরে আদিবাসী। সমস্ত আদিবাসী ভাই বোন, দাদা দিদি বা আমার থেকে বড়দের হুল উলগুলান জোহার, ছোটদের শুভেচ্ছা অভিনন্দন। যে সমস্ত দায়িত্বপ্রাপ্ত পুলিশ আধিকারিকরা আছেন তাদেরকেও হার্দিক অভিনন্দন। কিন্তু যে মহাশয়ের দপ্তরে এসেছি তাকে জানাচ্ছি ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
খাতড়া SDO মহাশয়া ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
খাতড়া SDO মহাশয়া ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
খাতড়া SDO মহাশয়া ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
আমরা আজকে এটা বলতে বাধ্য হচ্ছি, আমি বলতে বাধ্য হচ্ছি, আমার সংগ্রামী সাথীরা বলতে বাধ্য হচ্ছে, তার কারণ আজকে মাননীয়ার যে ব্যবহার আমাদের সঙ্গে করলেন, আমাদের সঙ্গে যখন সময় দিয়েছিলেন, আমরা সেই সময় মতো আমরা তার দুয়ারে হাজির হয়েছি, এখনো আছি, আবার থাকবো। কেন আছি? 2006 বনাধিকার আইন, যে আইনটা 2008-এর প্রথম থেকে অ্যাক্টিভেট হয়ে আছে ভারতবর্ষের কাশ্মীর বাদ দিয়ে সমস্ত রাজ্যে, শুধুমাত্র দক্ষিণবঙ্গের 13টা জেলায় নাই। কথাটা নোট করবেন, দক্ষিণবঙ্গের 13টা জেলায় নাই। উত্তরবঙ্গে আবার 2008 সালের প্রথম থেকে অ্যাক্টিভেট। তাহলে রাজ্যগুলো কি আলাদা, উত্তরবঙ্গ আর দক্ষিণবঙ্গ? নিশ্চয়ই নয়। যদি না হয়ে থাকে তাহলে একটা রাজ্যে দুরকম আইন কেন? একটা বাবা মায়ের নিশ্চয়ই তার দুটো সন্তানের পর দুরকম চেহারা আমাদের যেরকম দেখাচ্ছে আর কি রাজ্য সরকার, আমাদের আধিকারিকরা, এসডিওরা বা ডিএমরা। এই কথাটা আমার নয়, এই কথাটা আমাদের গ্রাম সভা 2006 বনাধিকার আইন অনুযায়ী যে গ্রাম সভা হয়, তার যে স্তরগুলো আছে, গ্রাম সভা স্তর, এসডিও স্তর, জেলা স্তর এবং সরাসরি মনিটরিং কমিটি যেটা নবান্নে আছে, সেই মনিটরিং কমিটির একজন মেম্বারের এই কথা, আমি তার নামটা উল্লেখ করছি না, এনার এই কথা যে হ্যাঁ, দক্ষিণবঙ্গে 13টা জেলায় বনাধিকার আইন 2006 অ্যাক্টিভেট করা নাই বা চালু। কেন নাই?
একটা রাজ্যে দুরকম কেন? যে এসডিওদের প্রধান কাজ যতগুলো আছে, তার মধ্যে অন্যতম কাজ একটা 2006 বনাধিকার আইন অনুযায়ী গ্রাম সভাটা তৈরি করা সরকারিভাবে, সেই কাজটি তারা ভুলে গেছেন। তাদের কাজ কি মনে করিয়ে দিতে হবে? তাদের মেরুদণ্ডটা কি বেঁকে গেছে? আবার বর্তমানে আমাদের কলকাতায় চলা সেই ডাক্তারবাবুদের লড়াইয়ের মতো আমাদেরকে এসডিওদের কাছে মেরুদণ্ডটা হাতে নিয়ে আসতে হবে, তাদেরকে দেখাতে হবে তোমার মেরুদণ্ডটা জোঁকের মতো, তোমার মেরুদণ্ডটা কেঁচোর মতো নমনীয় নয়, তোমার মেরুদণ্ড শক্ত। তুমি একজন আধিকারিক, তুমি একজন নেতা নও যে নেতার বশে চলতে হবে। সব থেকে বেশি একটা সরকার, একটা প্রশাসনিক কর্তা সেটাই করতে পারে, একটা জায়গা থেকে আরেকটা জায়গায় বদলি করতে পারে, কিন্তু একজন শিক্ষিত আধিকারিক হয়ে নেতাদের কথায় নাচা শোভা পায় না মহোদয়া। আপনি যেটা করতে চাইছেন, গ্রাম সংসদ আর গ্রাম সভা দুটো গুলিয়ে দিতে চাইছেন, সেটা আইনত দণ্ডনীয় অপরাধ, যা আপনি ভারতীয় সংবিধানকে অমান্য করার চেষ্টা করছেন, তার বিরুদ্ধে, আপনার বিরুদ্ধে পিওএ আমরা কেস ঠুকতে পারি, সামলে নেবেন তখন। যেটা আমাদের প্রথমেই সৌরভদা বলে গেল, যার কথাটা না বললেই নয়, উনি হয়তো নিজের থেকে কিছু বলতে চান না, আমি সেই সত্য কথাটা বলে দিচ্ছি আপনাদের সামনে। আজকে যদি ঠুড়গা প্রজেক্ট দাঁড়িয়ে আছে, অযোধ্যা পাহাড় দাঁড়িয়ে আছে, ঠুড়গা পাম্প স্টোরেজ প্রজেক্ট, যার 294 হেক্টরের, সেই মহামান্য জাস্টিসের অর্ডার, সেই মহামান্য জাস্টিসের অর্ডার এখনো পর্যন্ত আমার হাতে। সেই জাস্টিস যে মহামান্য হাইকোর্ট রায় দিয়েছিল, তার লড়াইয়ের প্রথম সূত্রপাতটা করেছিলেন উনি সৌরভদা। এইখানে লেখা আছে পরিষ্কারভাবে, division of 234 acre forest land, construction 100 watt Thurga pump storage project, Ayodhya Hill, under Purulia Forest Division. 234 acre বনভূমিকে ধ্বংস করার অধিকার পুরুলিয়া ডিএফওকে কে দিয়েছে? তখন থেকে আমরা বলে আসছি, ᱟᱵᱚᱣᱟᱜ ᱫᱤᱥᱚᱢ ᱟᱵᱚᱣᱟᱜ ᱨᱟᱡᱽ, যে স্লোগানটা আমাদের ভগবান বিরসা মুন্ডা তুলেছিলেন, যে স্লোগানটা আমরা রাস্তায় বলছিলাম, আবার এখনো বলছি, ᱵᱤᱨ ᱵᱩᱨᱩ ᱫᱚ ᱚᱠᱚᱭᱟᱜ, ᱥᱮᱫᱟᱭ ᱠᱷᱚᱱᱟᱜ ᱟᱵᱚᱣᱟᱜ᱾ ᱛᱟᱦᱞᱮ 234 ᱦᱮᱠᱴᱚᱨ ᱵᱚᱱᱵᱷᱩᱢᱤ ধ্বংস ᱨᱮᱱᱟᱜ ᱚᱫᱷᱤᱠᱟᱨ ᱯᱩᱨᱩᱞᱤᱭᱟᱹ ᱰᱤᱮᱯᱷᱳ ᱚᱠᱚᱭ ᱮᱢᱟᱫᱮ ᱛᱟᱦᱮᱱᱟ? ᱡᱟᱦᱟᱸ ᱦᱚᱛᱮᱡ ᱛᱮ ᱠᱮᱥ ᱦᱩᱭ ᱞᱮᱱᱟ ᱦᱟᱭᱠᱳᱨᱴ ᱨᱮ, ᱡᱟᱦᱟᱸ ᱦᱚᱛᱮᱡ ᱛᱮ ᱱᱤᱛᱚᱜ ᱯᱚᱨᱡᱚᱱᱛᱚ ᱛᱤᱸᱜᱩ ᱢᱮᱱᱟᱜᱼᱟ ᱟᱡᱚᱫᱤᱭᱟᱹ ᱵᱩᱨᱩ᱾ ᱚᱱᱟ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱨᱮᱱᱟᱜ ᱦᱚᱨᱟ ᱫᱚᱭ ᱩᱫᱩᱜ ᱞᱮᱫᱟ ᱩᱱᱤ ᱥᱚৌরভ ᱴᱟᱠᱮ᱾ ᱡᱟᱦᱟᱸ ᱦᱚᱛᱮᱡ ᱛᱮ 18 ᱥᱟᱞ ᱠᱷᱚᱱᱟᱜ ᱠᱮᱥ ᱥᱤᱝᱜᱮᱞ ᱵᱮᱧᱪ, ᱛᱟᱨᱯᱚᱨᱮ ᱥᱚᱨᱠᱟᱨᱟᱜ ᱪᱮᱫ ᱤᱱᱴᱟᱨᱮᱥᱴ ᱢᱮᱱᱟᱜ ᱛᱟᱭᱟ ᱡᱮ ᱰᱤভিশন ᱵᱮᱧᱪ ᱨᱮ ᱪᱟᱞᱟᱜᱼᱟ? ᱰᱤভিশন ᱵᱮᱧᱪ ᱨᱮᱱᱟᱜ ᱨᱟᱭ ᱟᱛᱮ ᱡᱮ ᱦᱤᱞᱳᱜ ᱪᱮᱥᱴᱟ ᱞᱮᱫᱼᱟ ᱠᱚ ᱟᱡᱚᱫᱤᱭᱟᱹ ᱵᱩᱨᱩ ᱵᱚᱞᱚᱜ ᱨᱮᱱᱟᱜ, ᱢᱤᱫᱴᱟᱝ ᱜᱮ ᱟᱡᱚᱫᱤᱭᱟᱹ ᱵᱩᱨᱩ ᱨᱮᱱᱟᱜ ᱢᱤᱫᱴᱟᱝ ᱟᱹᱛᱩ ᱵᱟᱹᱧ ᱩᱞᱞᱮᱠᱷ ᱮᱫᱟ, ᱪᱮᱫᱟᱜ ᱥᱮ ᱜᱚᱲᱚ ᱨᱮ ᱥᱟᱱᱟᱢ ᱟᱹᱛᱩ ᱠᱚ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ᱾ ᱯᱨᱟᱭ 7-8 ᱵᱷᱮᱱ ᱯᱩᱞᱤᱥ ᱢᱤᱫᱴᱟᱝ ᱟᱹᱛᱩ ᱨᱮᱱ ᱦᱚᱲ ᱛᱮ ᱵᱚᱱᱫᱤ ᱠᱟᱛᱮ ᱠᱚ ᱫᱚᱦᱚ ᱞᱮᱫ ᱠᱚᱣᱟ 8 ᱜᱷᱚᱱᱴᱟ᱾ ᱚᱱᱟ ᱠᱷᱚᱢᱚᱛᱟ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱠᱟᱨᱚᱱ ᱚᱱᱟ ᱟᱹᱛᱩ ᱨᱮ ᱜᱨᱟᱢ ᱥᱚᱵᱷᱟ ᱢᱮᱱᱟᱜᱼᱟ᱾ ᱯᱚᱨᱤᱥᱠᱟᱨ ᱮ ᱞᱟᱹᱭ ᱞᱮᱫᱟ, ᱩᱭᱫᱟᱣᱩᱴ ᱯᱟᱨᱢᱤᱥᱚᱱ ᱤᱧᱟᱹᱜ ᱜᱨᱟᱢ ᱥᱚᱵᱷᱟ ᱮᱨᱤᱭᱟ ᱨᱮᱯᱮ ᱵᱚᱞᱚ ᱟᱠᱟᱱᱟ᱾ ᱜᱨᱟᱢ ᱥᱚᱵᱷᱟ ᱨᱮᱱ ᱯᱨᱮᱥᱤᱰᱮᱱᱴ ᱱᱚᱣᱟ ᱫᱟᱲᱮ ᱢᱮᱱᱟᱜ ᱛᱟᱭᱟ ᱡᱮ ᱟᱭᱟᱜ ᱮᱨᱤᱭᱟ ᱨᱮ ᱤᱵᱷᱮᱱ ᱡᱩᱫᱤ DFO ᱦᱤᱡᱩᱜᱼᱟ, ᱜᱨᱟᱢ ᱥᱚᱵᱷᱟ ᱨᱮᱱᱟᱜ ᱱᱚᱣᱟ ᱫᱟᱲᱮ, ᱟᱢᱟᱜ ᱮᱨᱤᱭᱟ ᱨᱮᱱᱟᱜ ᱵᱤᱨ ᱨᱮ ᱵᱚᱞᱚᱜ ᱞᱟᱹᱜᱤᱫ ᱜᱨᱟᱢ ᱥᱚᱵᱷᱟ ᱨᱮᱱ ᱯᱨᱮᱥᱤᱰᱮᱱᱴ ᱴᱷᱮᱱ ᱯᱟᱨᱢᱤᱥᱚᱱ ᱦᱟᱛᱟᱣ ᱞᱟᱜᱟᱣ ᱮᱭᱟ ᱡᱮ ᱟᱢᱟᱜ ᱵᱤᱨ ᱧᱮᱧᱮᱞᱤᱧ ᱵᱚᱞᱚᱜ ᱠᱟᱱᱟ, ᱟᱢᱟᱜ ᱵᱤᱨ᱾